একটা বাচ্চাকেই তো ঠিকমতো খাওয়াতে পারো না, আবার আর একটা বাচ্চা পেটে নিলা কিভাবে? তোমাদের এত ঢং, এসব আমাদের একদমই ভালো লাগে না। আমার বড় যা তার আদরের ছেলের মুখে মুরগির রানটা দিতে দিতে এমন করে আমার দিকে তাকিয়ে কথাগুলো বলছিল। মেঝো যা তালে তাল মিলিয়ে বলল, বোঝনি দিদি, আমাদের ওপরে নিজের ছেলে মেয়েগুলো মানুষ করার ধান্দা। আমার চোখের পানি টলটল করছিল, কিছু বলতে পারছিলাম না। 5 বছর আগে পালিয়ে বিয়ে করে এবারই এসেছিলাম। আমার স্বামী সবার ছোট, তার বড় আরও 3 ভাই আছে। আমার স্বামী সামান্য কিছু টাকা দিতে পারে সংসারে। তার বাজারে ছোট্ট একটা ফার্মেসি আছে, তেমন চলে না। মাস শেষে 5 থেকে 7 হাজার টাকা কোনো রকমের ইনকাম করে। আমি অনার্স পাশ করা একটা মেয়ে, অনেক ভালো ভালো চাকরি পেয়েছিলাম, কিন্তু এই বাড়ির নিয়ম, এরা কখনো বাড়ির বাইরে চাকরি করতে যাবে না। বাড়ির কড়া নিয়মের কাছে আমি হেরে গিয়ে বাড়িতেই পড়ে থাকলাম। স্বামীর জন্য অনেক কিছু করার ইচ্ছা ছিল, কিছুই করতে পারলাম না। আমার স্বামী মাস শেষে যখন অল্প কিছু টাকা ঘরে দেয়, তখন শ্বশুর শাশুড়ি নানা ধরনের কথা শোনায় তাকে। বেচারা তখন চুপচাপ শুধু কথাগুলো শোনে, কিছু বলতে পারে না। আমার স্বামীর মতো এরকম শান্ত মানুষ কখনো দেখিনি। সে খুব চুপচাপ মানুষ, কখনো জোরে কথা বলেনি। আমার গায়ে কোনোদিন হাত তোলা তো দূরের কথা, আমার দিকে কখনো গরম চোখেও তাকায়নি। যখন আমি সবার কথা শুনে কান্না করতাম, তখন আমার হাত দুটো ধরে আমার স্বামী বলতো, আর একটু কষ্ট সহ্য করো মায়া, সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। বাকি 3 ভাই মোটা অঙ্কে ভালো বেতনে চাকরি করে। আমার মেয়ের বয়স 3 বছর। এই সময় তার ভালো মন্দ খাওয়া উচিত। বাড়িতে প্রতিদিনই আমি মাছ মাংস কত কিছু রান্না করি, কিন্তু আমার মেয়ের আর আমাদের কপালে জুটে ঝোল আর আলু। আজকে সব কাজ শেষ করে গোসলে যাওয়ার জন্য দাঁড়াই, তখন মাথা ঘুরে পড়ে যাই। আর বাড়ির তারাই ডাক্তার খবর দিয়ে নিয়ে আসে, কারণ আমি অসুস্থ হয়ে থাকলে বাড়ির কাজ করবে কে? তাই তারা তোড়জোড় করে ডাক্তার নিয়ে এসেছিল। ডাক্তারই আমাকে দেখে প্রথম বলেছিল আমি আবার মা হতে যাচ্ছি। আর এজন্যই বাড়ির সবাই আমাকে এক একজন এক এক রকম কথা শোনাচ্ছিল। আমার শাশুড়ি চুলে তেল দিতে দিতে বলল, তোমার এই বাচ্চা খাওয়াবে কে? এত বিবেক ছাড়া মেয়ে আমি জীবনে দেখিনি। তুমি একটা বাচ্চাই ঠিকমতো খাওয়াতে পারো না, আর একটা বাচ্চা নিলে কিভাবে? আমি সবার কথা একদম নিতে পারছিলাম না, দৌড়ে ঘরে চলে গেলাম। রাতে কাজ শেষে আমার স্বামী যখন ফিরল, তখন আমার স্বামীকে ডেকে আমার শাশুড়ি অনেক কথা শুনিয়েছে। আমার স্বামী তেমন কিছু না বলে আমাকে জড়িয়ে ধরল। জড়িয়ে ধরে বলল, মায়া, তুমি কোনো চিন্তা করো না, আমি অনেক খুশি হয়েছি, আমাদের 2টা বাচ্চা হবে, এ তো অনেক খুশির খবর। আল্লাহ তাআলা সন্তান দিয়েছে, রিজিকও তিনি দিবেন, একদম ভেঙে পড়ো না। আমার স্বামীর কথা শুনে আমার মনের জোর অনেক বেড়ে গেল। সকালবেলা বাড়ির সবাই টেবিলে বসে ভাত খাচ্ছে, আর যা তার বাচ্চাকে মুরগির রান দিয়ে ভাত খাওয়াচ্ছে। এটা দেখে আমার মেয়ে সেই দিকে তাকিয়ে আছে আর আমাকে বলছে, মা আমাকে মাংস দিবা না? আমার মেয়ের দিকে তাকিয়ে আমার বড় যা বলল, যার বাপের টাকা নাই তার মেয়ের রান খাওয়া পাপ, তোর রান খেতে হবে না, তুই মুরগির গলা দিয়েই ভাত খেয়ে যা। আমার মেয়ে এতটুকু বুঝে গেল তার পাতে আর মাংস জুটবে না। আমার স্বামী তাদের কথা শুনে চুপচাপ ভাত খেয়ে উঠে গেল, কিছুই বলল না। আমি সবার খাওয়া শেষে খাবার টেবিল পরিষ্কার করে থালাবাটি ধুতে ধুতে কান্না করছিলাম। আমার ভীষণ কাঁদতে ইচ্ছা করছে। আমি কেন আমার সন্তানের প্রয়োজন মেটাতে পারি না? কেন সন্তানকে একটু ভালো মন্দ খাওয়াতে পারি না? বিকালে মেয়েকে নিয়ে পড়তে বসেছি। হঠাৎ আমার স্বামী এসেছে, দেখলাম হাতে একটা নতুন ব্যাগ। আমার হাতে ব্যাগটা দিয়ে বলল, সব জামা কাপড় গুছিয়ে নাও, আমি গোসল করে আসছি। আমার মেয়ে ব্যাগ দেখে খুশিতে বলল, বেড়াতে যাব মা? আমি কিছুই বুঝে উঠতে পারছি না, হঠাৎ ব্যাগ কেন? আমাকে কাপড় গোছাতে বলল কেন? আমি ব্যাগটা পাশে রেখে মেয়েকে নিয়ে আবার পড়তে বসলাম। আমার স্বামী ঘরে এসে বলল, কি হলো, তোমাকে ব্যাগ গোছাতে বললাম না? এ বাড়ি থেকে চলে যাব। আমি বললাম, ব্যাগ গোছাবো কেন, কি হয়েছে? আমার স্বামী বলল, এ বাড়ি থেকে একেবারে চলে যাব। আমি তাকে বললাম, পাগল হয়ে গেছো? আমার স্বামী অনেক জোরে বলল, ওঠো তাড়াতাড়ি সব কাপড় গুছিয়ে নাও, বলেছি না এ বাড়ি থেকে চলে যাব। ও কখনো জোরে কথা বলে না। ওর জোরে কথা শুনে আমার শ্বশুর শাশুড়ি মেজো যা বেরিয়ে এলো। পান চিবোতে চিবোতে বড় যা বলল, তুই এখন এই সময় বাড়িতে কেন রে ছোটো, আর এত চিল্লাচ্ছিস কেন? শাশুড়ি এসে বলল, কী রে, এই সময় কী নাটক শুরু করলি আবার, দেখলে গা জ্বালা করে। আমার স্বামী তার মায়ের মুখের দিকে তাকিয়ে বলল, মা, আর আমার চেহারা তোমার দেখতে হবে না, তোমাদের ঘর থেকে চিরদিনের জন্য চলে যাচ্ছি। এক আপুর জীবন থেকে নেওয়া এই ঘটনাটা বাস্তবের সাথে যদিও কোনো মিল নেই। আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।